আসসালামু আলাইকুম এভরিওয়ান, Flavors By Riaর আজকের রেসিপিতে থাকছে পাক্কি বিরিয়ানি। আমি আমার দাদু বাসাতে এবার ঈদে কিভাবে গরুর মাংস দিয়ে পাক্কি বিরিয়ানিটা অনেক সহজেই রান্না করলাম সেই রেসিপিটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে আসা যাক। পাক্কি বিরিয়ানির জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে আমি একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কেটে নিতে পারেন। এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাতে আমি মশলা অ্যাড করব। তো আমি এখানে প্রথমে দিয়ে দিব আদা বাটা। আপনি আপনাদের পরিমাণ মতো এখানে মশলা অ্যাড করবেন। রসুন বাটা, গরম মশলা বাটা আর টমেটো বাটা, টক দই। আমি পানি ঝরিয়ে নিইনি, পানি সহই টক দইটা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে মিষ্টি দইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। মিষ্টি দইটা দিলে এখানে অনেক মজা হয় বলেই আমি এখানে মিষ্টি দইটা ইউজ করেছি। তারপর আমি সব ধরনের গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখানে দিয়ে দিব বিরিয়ানি মশলা, পাক্কি বিরিয়ানি মশলা। এখানে আমি আমার বাসায় বিরিয়ানি মশলাটা রেডি করে রেখেছিলাম, সেই বিরিয়ানি মশলাটাই দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, যাতে কালারটা সুন্দর আসে। আমি এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। আপনি আপনাদের পরিমাণ মতো এখানে মশলা অ্যাড করে নেবেন। তারপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে অনেক ভালোভাবে মিক্স করব। সব কিছু ভালো মিক্স করা হয়ে গেছে। তো এখন দিয়ে দিতে হবে তেল। আমি এখানে সাদা তেলটা ইউজ করব। হালকা তেল দিয়ে এটাকে আবার ভালোভাবে মিক্স করতে হবে। তো মাংসটাকে কিন্তু ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি 1 ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করে রাখবো। তো চলুন রান্নার প্রসেসটা দেখে আসা যাক। চুলার উপরে কড়াইতে বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল ঢেলে এর মধ্যে কিন্তু আলু দিয়ে দিয়েছি। আলুটাকে আগে থেকেই লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম। এই আলুটাকে এখন লাল লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। যে কোনো ধরনের বিরিয়ানি হোক না কেন, আলু না দিলে কিন্তু খেতে ভালোই লাগে না। তা আলুটা কিন্তু দেখুন লাল লাল হয়ে গেছে। তো এটাকে আমি এখন তুলে নিব। এখন এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিব। তো এখানে দিয়ে দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, তেজপাতা আর দারচিনি। তারপরে এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটাকে ভালোভাবে বাদামি হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব।
পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে অর্ধেকের বেশি পেঁয়াজটাই তুলে রাখতে হবে বিরিয়ানিতে পরে ইউজ করার জন্য। তো আমি এর মধ্যে থেকে অনেকখানি পেঁয়াজ তুলে রাখবো। তো পেঁয়াজটা কিন্তু তুলে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সেই মেরিনেট করা মাংসগুলো ঢেলে দিই। এখন এই মাংসটাকে অনেক ভালোভাবে তেলের সাথে কষাতে হবে। তো আমাদের কিন্তু মাংসের সাথে মশলাটা অনেক ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দেখুন, মাংসের মধ্যে থেকে কিন্তু পানিটাও ছেড়ে দিয়েছে, উপরে কিন্তু তেলও ভেসে এসেছে। তখন এই পানিটা দিয়েই মাংসটাকে আমরা অনেক ভালোভাবে কষাবো, এক্সট্রা কোনো পানি দিতে হবে না কষানোর জন্য। তো দেখুন, মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। তখন এর মধ্যে আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আমরা কিন্তু এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো ওই পানিটার সাথে মাংসটা আমি অনেক ভালোভাবে মিশিয়ে নিব। তো মাংসটা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। পাক্কি বিরিয়ানিটা রান্না করার জন্য আমি এখানে 1.5 কেজি পোলার চাল নিয়ে নিয়েছি। এখন এই চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন, মাংসে কিন্তু বলক চলে এসেছে। এখন এটাকে সিদ্ধ করা পর্যন্ত আমরা রান্না করব। তো মাংসটা কিন্তু প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমরা সেই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিব। আগে আলুগুলো দিলে আলুগুলো বেশি সিদ্ধ হয়ে যেত, সেজন্য আলুগুলোকে আমি পরে দিয়ে দিচ্ছি, যাতে এই মাংসের সাথে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমাদের মাংস রান্নাটা কিন্তু একদম শেষ। মাংসটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে। পাক্কি বিরিয়ানি রান্না করতে মাংসটা কিন্তু একদম সিদ্ধ করতে হয় না। তো চলুন এখন পাক্কি বিরিয়ানির পোলাওটা রেডি করা যাক। বিরিয়ানির পোলাওটা রেডি করার জন্য এখানে প্রথমে তেল, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছে, তারপরে পোলাওর চালগুলোকে দিয়ে দিয়েছে। এখন পোলাওর চালটাকে ভালোভাবে ভেজে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিও। পোলাওটা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো গরম পানি অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছে। তো এর মধ্যে এখন দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিও।
তো অনেকেই কিন্তু আগে বিরিয়ানি রান্না করার ক্ষেত্রে চালটাকে 80% সিদ্ধ করে নেয়, কিন্তু আমরা এখানে বিরিয়ানি রান্না করার জন্য পোলাওয়ের চালটাকে ভালোভাবে রান্না করে নিব, যাতে পোলাওটা ভালোভাবে হয়ে যায়। আর তারপরে এর সাথে আমরা মাংসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমাদের পোলাওটা কিন্তু দেখুন 80% সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এখন মাংসটাকে মিশিয়ে দিতে হবে। তো পোলাওটাকে কিন্তু অর্ধেকটা এখানে তুলে রাখা হয়েছে, আর এই অর্ধেকটার উপরে কিন্তু মাংসটা দিয়ে দেওয়া হবে। তো এই পাকানো মাংসটা এই পোলাওয়ের মাঝখানে দিয়ে দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তো তার উপরে আবার বাকি পোলাওটুকু দিয়ে দিতে হবে, দিয়ে দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তো ছড়িয়ে দেওয়ার পর এর উপরে এখন পেঁয়াজ বেরেস্তাগুলো ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। পেঁয়াজ বেরেস্তাগুলো ছড়িয়ে দেওয়ার পর এটাকে এখন ঢেকে দিয়ে দমে রেখে দিতে হবে। পাক্কি বিরিয়ানিটাকে কিন্তু দমে দিয়ে দিয়েছি। এখন এটাকে 1 ঘন্টার জন্য চুলায় রেখে দিব। তো ঢাকনাটা খোলার পর দেখুন আমাদের পাক্কি বিরিয়ানিটা কিন্তু একদম রেডি। তো ভিতরে অনেক ভালোভাবে হয়ে গেছে। তো যদি আপনাদের কাছে রান্নাটা সহজ মনে হয় তাহলে অবশ্যই আপনারা বাসায় এই পাক্কি বিরিয়ানিটাকে রান্না করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সহজে এই রান্নাগুলো আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করতে পারি। তো বাই বাই।